হরে কৃষ্ণ, রাধে রাধে। রাজা উত্তানপাদের দুই স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর নাম সুনীতি আর দ্বিতীয় স্ত্রীর নাম সুরুচি। তো আমরা দেখুন, মনুষ্য জীবনে আমাদেরও কিন্তু দুটি পথ হিসেবে আমরা চলি। হয়তো স্ত্রী একটাই, কিন্তু আমাদের নীতি কিন্তু দুটো। একটু ভেবে দেখুন আপনারা, কারণ সুনীতি আর সুরুচি, আমরা কিন্তু দ্বিতীয়টাকেই বেশি পছন্দ করি। সেই দ্বিতীয়টা কি? রুচি। রাজা উত্তানপাদও সেই পথ নিয়েছিলেন। অথচ দেখুন, প্রথম স্ত্রী রাজা উত্তানপাদের যিনি, তিনি হচ্ছেন সুনীতি। তার গর্ভে কে জন্ম নিয়েছিল? ধ্রুব মহারাজ। সেই ধ্রুব মহারাজ 5 বৎসরের ভিতর ভগবানকে দর্শন পেয়েছিলেন। অথচ দ্বিতীয় স্ত্রী যার নাম সুরুচি, সেই মাতা সহিত সেই তার সন্তান উত্তম আগুনে পুড়েই মৃত্যু হয়েছিল। অর্থাৎ মূল উদ্দেশ্য কি বলার, যে আমরা যদি রুচি অনুযায়ী চলি, অর্থাৎ যেসব খাদ্য আমাদের উচিত না সেবা করা, সেই সব খাদ্য আমাদের হয়তো ভালো লাগে, কিন্তু রুচি অনুযায়ী চললে কিন্তু আমাদের বিনাশ অনিবার্য। অথচ দেখুন, যদি আমরা নীতি অনুযায়ী চলি, কোন নীতি? শাস্ত্রনীতি। শাস্ত্র কি বলছে দেখুন, কত সুন্দর কথা যে ভগবানকে দাও, সেবা করো, সেই সেবা দিয়ে সেই প্রসাদ গ্রহণ করো, সেই প্রসাদে সেবাতে একটা অনাবিল আনন্দ, এবং তাতেও ভগবানও খুশি থাকবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। অথচ সেই সব খাদ্য কিন্তু আমরা গ্রহণ করি না, তার পরিবর্তে হিসাবে আমরা রুচি অনুযায়ী আমাদের খাদ্য গ্রহণ করি। তার ফলস্বরূপ কি হয় আপনারা দেখুন, আমাদের শরীরে কিন্তু নানা রকম ব্যাধি উৎপন্ন হয়। আর ব্যাধি কেন হয়? শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে বিধির বিধান যে মানে না, ব্যাধি কিন্তু তাকে ছাড়ে না। অতএব বিধির বিধান কি? কি বলছে বিধি? বিধি বলছে, অর্থাৎ শাস্ত্র বলছে, আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং সকাল সকাল ঘুমোতে যান। তো সকাল সকাল ঘুমোতে যান মানে কটার সময়? কেউ রাত 10টার সময় ঘুমোতে যান, কেউ রাত 11টায়, কেউ রাত 12টায়।
তো আপনার জীবন যখন সকাল সকাল ঘুমাতে যাবেন আপনি 8:30 9টার ভিতর, আপনার জীবনটা গড়ে উঠবে হীরের মতো। আপনি যদি 10টার ভিতর ঘুমাতে যান, আপনার জীবনটা হবে সোনার মতো। আপনি যদি 10:30 11টার ভিতর ঘুমাতে যান, 12টার ভিতর ঘুমাতে যান, তাহলে আপনার জীবনটা হবে লোহার মতো। অতএব যদি দামি জীবন, সুন্দর জীবন যদি আমরা গড়তে চাই আমাদের জীবনটাকে, এবং সুস্থ শরীর যদি চাই, আমাদের কিন্তু সকাল সকাল ঘুমাতে যেতে হবে আর যতটা সম্ভব ভোরবেলায় উঠে স্নান করতে হবে। এবার আপনি যদি 4টের সময় উঠতে পারেন তো ভালো, উঠেই স্নান, না হলে 5টা, কারণ 4টের ভিতর উঠলেই তবেই আপনাকে স্নান করলে সেটাকে বলা হবে ব্রহ্ম স্নান। তারপরে যে স্নান 5টা থেকে 6টা, সেটা কিন্তু টাইমটা চেঞ্জ হয়ে গেল, সেটা কিন্তু আর সেই স্নানটা থাকলো না। অ্যাকচুয়াল মানুষের যে স্নানটা ধার্য করা হয়েছে সেটা হলো সকাল 6টা থেকে 8টা। সেই সময় যদি স্নান করেন আপনার শরীর ভালো থাকবে। কিন্তু আমরা কেউ সকাল 9টা, কেউ 10টা, কেউ 11টা, যে যখন খুশি, অর্থাৎ রুচি অনুযায়ী আমরা স্নান করি বা রুচি অনুযায়ী ঘুমের থেকে উঠি, তার জন্য আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। সেই জন্য বলা হচ্ছে ধর্মপথে চলুন, ধর্ম কথা বলুন, সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন যদি নীতি অনুযায়ী চলেন। আর যদি ধর্মকে ত্যাগ করে, আপনার নীতিকে ত্যাগ করে যদি রুচি অনুযায়ী চলেন, আপনার কিন্তু বিপদ আসতে বাধ্য এবং শরীর অসুস্থ হতেও বাধ্য। কারণ বিধির বিধান যে মানে না, ব্যাধি তাকে ছাড়ে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন।